কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সুজাতা মণ্ডলের সমর্থনে সাইকেল মিছিল। তৃণমূল কংগ্রেস মনোনীত বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন সুজাতা মণ্ডল। দলীয়ভাবে প্রার্থীর নাম ঘোষণা করার পর থেকেই কোমর বেঁধে নেমে পড়েছে দলের স্বার্থে নিজের পায়ের তলার মাটি শক্ত করতে। গত লোকসভা নির্বাচনে হাতছাড়া কেন্দ্রটি এবার ফিরে পেতে মরিয়া তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল। কোনোরকমভাবে পিছপা হতে রাজি নয় দলীয় কর্মী সমর্থকরা। আজ কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ রায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি সাইকেল মিছিল করা হয়। দলীয়ভাবে জানা গেছে, প্রায় 350 জন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সাইকেল মিছিলে যোগ দেন। মিছিলটি কোতুলপুর অঞ্চল তৃণমূল পার্টি অফিসের সামনে থেকে শুরু হয়ে কোতুলপুর নেতাজি মোড়, সিনেমাতলা, কোতুলপুর বাজার হয়ে পুরো কোতুলপুর শহর পরিক্রমা করে পুনরায় কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে মিছিলটি সমাপ্ত হয়। কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজিৎ রায় সহ উপস্থিত ছিলেন কোতুলপুর তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ববৃন্দরা। এবার বিষ্ণুপুর লোকসভা তৃণমূল কংগ্রেস দখল করবে বলে আশাবাদী তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বিষ্ণুপুর লোকসভার প্রার্থী আমাদের সুজাতা দিদির সমর্থনে আমাদের একটা সাইকেল মিছিল ছিল কোতুলপুর অঞ্চলে।
এই সাইকেল মিছিল কোথা থেকে শুরু হয়?
সাইকেল মিছিলটা শুরু হয় আমাদের অঞ্চল পার্টি অফিস থেকে, মানে ওই সবজি বাজার থেকে শুরু হয়, যেটা প্রায় পুরো অঞ্চলটাই কভার হয়ে যায়। আসলে অত্যধিক গরমের জন্য ক্লান্ত হয়ে পড়লো কর্মীরা, তার জন্য আমরা আপাতত স্টপ রাখলাম। আবার চেষ্টা করছি বিকালের দিকে বেরোবো।
এই সাইকেল মিছিলের মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা আমাদের একটাই, আমরা দিদির উন্নয়নের প্রচার করছি নিরন্তর। দিদি যে উন্নয়নগুলি করেছেন সাধারণ মানুষের কাছে সেগুলো তুলে ধরছি এবং সেই উন্নয়নের নিরিখে সাধারণ মানুষকে আমরা ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
এই সাইকেল মিছিলে কতজন লোক ছিল এবং কারা কারা উপস্থিত ছিল?
প্রায় 300 থেকে 350 সাইকেল ছিল আমাদের। আসলে এই এত গরমকে উপেক্ষা করেও যে কর্মীদের মধ্যে এত স্বতঃস্ফূর্ত উন্মাদনা, সেটাতে আমি নিজে অভিভূত হয়ে গেছি একজন অঞ্চল সভাপতি হিসেবে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ রায়, আমি কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।